গাইস, আমরা রেডি হয়ে পড়লাম একটা বিয়ের বাড়ি যাওয়ার জন্য। তো শীতের দিনের বিয়ের বাড়ি একদম মানে সোয়েটার টোয়েটার পরে যেতে হয়, ভালো করে তো যেতে পারি না। এই যে গোলুমলু রেডি হয়েছে। এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। ও রেডি হয়েছে, মানে যাব। তো দেখা হচ্ছে বিয়ের বাড়িতে গিয়ে।
গোলুমলুর বাপ রেডি হয় নাই।
তো কেমন লাগছে আমাকে?
গোলুমলুর বাপ এখনো বাইরে নেই, রেডি হওয়া যাচ্ছে, রেডি হওয়া যাচ্ছে।
ও রেডি হওয়া মানে চুলটা দেখো এরকম।
আমার স্টাইলটা একটু অন্যরকম তো, তাই।
এরকম এরকম চুল।
তো দেখা হবে ঠুমে খাবার সময়।
তো দেখতে থাকো, আমাদের সাথে দেখা হচ্ছে বিয়ের বাড়িতে গিয়ে।
দেখতে থাকো, নানান বিয়ে বিয়ে থাকো।
হুম হুম হ্যাঁ, ছেলে বলছে দেখতে থাকো, দেখা হচ্ছে বিয়ের বাড়িতে গিয়ে।
তো গাইস আমরা এসে পড়লাম বিয়ের বাড়িতে। এই যে বাড়ির দিকে, গেট থেকে বাড়ির দিকে ঢুকছি। তো গেটটা এত দূরে করেছে যে বাড়ি এক জায়গায়, গেটটা করেছে আর এক জায়গায়। এদিকে এদের কী কী চাষ টাস করেছে সেই জন্য একদম বাইরে। তো বাড়ির থেকে বাড়ি ঢুকে বাড়ির থেকে আসলাম, আমরা ভেবেছিলাম বাড়িতে কোণে, তারপর বেরিয়ে বললো যে ওইদিকে। তো কনের ওইখানে যাচ্ছি আমরা এখন একটু। তো গোলুমলু যাচ্ছে আমার সাথে। তো ওখানে গিয়ে গিফটটা দিয়ে আমরা একটু ঢুকছি। তো সবাই জানো তো গ্রামের বিয়েতে সবাই গেটের সামনেই জামটা করে, আর কি বলবো। এইদিকে ভিড় নেই কেন নেই, ওই গেটের সামনেটাই একদম ভিড় জমাইছে সবাই মিলে। তো আমরা ঢুকছি আস্তে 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 ঢুকে পড়লাম। এই যে কনের এখানে, এখানে কনে বসে আছে। তো এখানে আমি গিফটটা দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে এত ঠান্ডার মধ্যেও কনে একটু মুখে চাদর টাদর কিচ্ছু নেয়নি। তো গিফটটা দিয়ে আমরা একটু গোলমোলু বলছে হাঁটবে একটু এদিকে ওদিক। তো আমরা একটু ফোনটা নিয়ে একটু ভিডিও করতে করতে একটু একটু হাঁটছি, আর ও বাবা দেখছে ওইদিকে। তারপর বসে পড়লাম একটু, অনেকক্ষণ দাঁড়ানোর পর গিয়ে বললাম খাবার প্যান্ডেলে। তো খাবার প্যান্ডেলে গিয়ে খেতে বসলাম। খেতে বসে এই যে গোলুমলু আর আমি একদিকে বসেছি আর ওর বাবা একদিকে বসেছে, কারণ আমরা তো তিনজন, তাই একদিকে তো বসাই যাবে না। তো গোলুমলুকে বলছিলাম আমি, ও তো খায় না কিছু না, তবুও ওকে একটা চেয়ার দিতে হয় আর কি, থালাটা দিলে ও খুশি হয় মনে মনে। তাই ওকে আমি ভালো করে যত বলছিলাম যে ভালো করে, এই যে প্লাস্টিকটা যে এমনভাবে এনে দিল না খাবার টেবিলের উপরে, মনে হয় একদম ছুঁড়ে ফেলে দিল। ক্যাটারারগুলোর এমন ব্যবহার খারাপ, তো কী আর বলবো। এমনভাবে ব্যবহারটা খারাপ বলতে কি, এমনভাবে জিনিসগুলো দেয় মনে হয় ফেলে দিচ্ছে। তো এই যে গোলুমলুকে বলছিলাম আমি চুপচাপ এখানে খাবি, আমি খাইয়ে দিলে তো খায় না। প্রথমে দিল থাল গ্লাস, তারপরে দিল ভাত। এই যে ভাতটাও দিল এরকম করে একদম ছড়িয়ে।
তারপরে আমরা সবাই মিলে খাচ্ছিলাম। তো এখানে দিল ডাল আর চপ, এমনভাবে ডালটা দিয়েছে কি আর বলবো। তো ছেলের ওখানেও দিয়েছে। তারপরে খাওয়া শেষে এই যে চাটনি এনে দিল আর মিষ্টি, আর হচ্ছে মিষ্টি দই। আমরা যে হোক করে কোনো রকমভাবে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। এই যে বাড়ির দিকে বেরোচ্ছি, তো দেরি করা যাবে না। এই যে আসি, এত যে কুয়াশা পড়ছিল আর কি বলো, দেখাই যাচ্ছে না। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।